দীর্ঘদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সংঘবদ্ধ অপরাধ চক্রের নেতৃত্ব দিয়ে আসছিল। মিরপুর কেন্দ্রিক বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে সুজন অস্ত্র সরবরাহ করে বলে প্রাথমিকভাবে জানা যায়। উল্লেখ্য যে গ্রেপ্তারকৃত আসামিদ্বয় সাম্প্রতিক সময়ে মিরপুর কেন্দ্রিক গড়ে ওঠা ফোর স্টার গ্রুপ এর সক্রিয় সদস্য। গ্রেপ্তারকৃত আসামিদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হচ্ছে। এছাড়াও আমাদের অভিযান চলমান। আমরা আশা করি এই ঘটনার সাথে আর যারা সম্পৃক্ত রয়েছেন তাদেরকে খুব শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসতে পারব। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে।
ফোর স্টার গ্রুপের সাথে সম্পর্ক, এই ফোর স্টার গ্রুপের সাথে সম্পর্কটা মানে কোন লেভেলে?
এরা ফোর স্টার গ্রুপে আপনারা যদি যতটুকু আপনারা জানেন যে এখানে ফোর স্টার গ্রুপ মিরপুরকে বেসিক্যালি চারটা ভাগে ভাগ করে তারা আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে।
অফ হয়ে গেল। শর্ট করে নিলে আপনার তো ক্যামেরাই অফ হয়ে গেছে, তো আপনি পজ দিয়েছেন।
এই ফোর স্টার গ্রুপের ইব্রাহিম এবং মামুন নিয়ন্ত্রিত যে সকল এলাকা আছে এই দুজন সে সকল এলাকার নিয়ন্ত্রণাধীন এলাকায় সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত ছিল।
অনেক বড় দেখা যায়।
মাননীয় সিও, আমার নাম এনামুল কবির রূপম, আমি চ্যানেল আইয়ে কাজ করি। আপনারা যে দুইজনকে গ্রেপ্তার করেছেন, সিসিটিভির ফুটেজে যে দুজনকে গুলি করতে দেখা গেছে অস্ত্র ব্যবহার করে, সেই দুইজনার কেউ কোনো একজন কি আছে? বুকপোড়া সোহেল এবং সরি বুকপোড়া সুজন এবং পাতা সোহেল, এই দুইজন কি ওই সিসি ক্যামেরায় দেখা?
সিসিটিভি ক্যামেরাতে আমরা তিনজনকে দেখেছি। তিনজনের মধ্যে একজনকে জনতা তখন তাৎক্ষণিকভাবে ধরে থানায় হস্তান্তর করে। বাকি যেই দুজন আছে আমরা তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে, হয়তো আমরা পেয়ে যাব। আমি এই মুহূর্তে নাম বলছি না, বাট আমরা চেষ্টা অব্যাহত আছে।
আপনারা যে দুইজনকে ধরেছেন সেই দুইজন সিসি ক্যামেরায় দেখা গুলি করা শুটার নয়।
শুটার নয়, কিন্তু নির্দেশদাতা এবং পরিকল্পনাকারী হচ্ছে আপনার পাতা সোহেল।
ওই দুইজনকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই, তাহলে কি পাতা সোহেল এই অর্থ সরবরাহ করেছিল?
পাতা সোহেল
পাতা সোহেল যদি নির্দেশদাতা হয়ে থাকে তাহলে পাতা সোহেলই কি অর্থ সরবরাহ করেছিল?
হুম প্রাথমিকভাবে আমরা যেটা পেয়েছি, পাতা সোহেলই তাদেরকে, যারা শুটার তাদেরকে অর্থ সরবরাহ করেছিল। বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা এটা এখনো আমরা ক্লিয়ার না, এ ব্যাপারে আরো তদন্তের প্রয়োজন রয়েছে।
এই ঘটনাটার মোটিভটা কি, এটা একটু ক্লিয়ার করবেন।
মোটিভটা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে যে এখানে দুইটা জিনিস কাজ করেছে। একটা হচ্ছে মিরপুর এলাকা কেন্দ্রিক যে আধিপত্য বিস্তার, সেটা চাঁদাবাজি, মাদক এবং অন্যান্য যে সকল সন্ত্রাসী কার্যক্রম আছে সেটা একটা ব্যাপার।